আপনার বাড়িতে রাখুন এই সাতটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে জীবন একেবারে ভরে উঠবে ধন সম্পদে। আপনার হাতের কাছেই থাকে এই সমস্ত জিনিসগুলো, একদম অবহেলা করবেন না। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে এখনই দেখুন এই ভিডিওটি। হিন্দু ধর্মের লক্ষ্মী হলেন সম্পদ ও সমৃদ্ধির দেবী। মা লক্ষ্মীর আশীর্বাদ যে সংসারের উপর থাকে সেই সংসারে কখনো অভাব আসে না। বাস্তুশাস্ত্র বলছে প্রত্যেকটি বাড়িতে পজিটিভ ও নেগেটিভ এনার্জি থাকে। যে বাড়িতে পজিটিভের থেকে নেগেটিভ এনার্জি বেশি থাকে সেই বাড়িতে অশান্তি ও অনটন দেখা দেয়। আবার পজিটিভ এনার্জি বেশি থাকলে সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে। বাড়িতে পজিটিভ এনার্জি বাড়ানোর জন্য এই সাতটি মূর্তি রাখার পরামর্শ দেওয়া আছে বাস্তুশাস্ত্রে। হিন্দু পুরাণ অনুসারে কামধেনু হলো এমন এক গরু যে মনের সকল ইচ্ছে পূরণ করে। মনে করা হয় যে বাড়িতে কামধেনুর মূর্তি থাকে সেই বাড়িতে কখনো অর্থ ও খাদ্যের অভাব হয় না। মা লক্ষ্মীর মূর্তি প্রায় সব হিন্দু বাড়িতেই থাকে। বাস্তু অনুসারে বাড়িতে লক্ষ্মীর মূর্তি রাখা অত্যন্ত শুভ। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন, তাই বাড়িতে পেঁচার মূর্তি রাখা শুভ বলে মনে করা হয়। যে বাড়িতে পেঁচার মূর্তি থাকে সেই বাড়িতে মা লক্ষ্মী বাস করেন বলেও প্রচলিত বিশ্বাস। এর ফলে উপার্জন বাড়ে ও ধন বৃদ্ধি হয়। হাতির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, তাই বাড়িতে হাতির মূর্তি রাখা খুবই শুভ। মনে করা হয় বাড়িতে তামা, পিতল ও রূপোর তৈরি হাতি রাখলে খুশি হন মা লক্ষ্মী এবং তার আশীর্বাদে সংসারে সমৃদ্ধি আসে। বিষ্ণুর দ্বিতীয় অবতার হল কূর্ম বা কচ্ছপ। যেখানে নারায়ণ থাকেন সেখানেই মা লক্ষ্মীরও বাস। তাই বাড়িতে ধাতুর তৈরি কচ্ছপ রাখলে লক্ষ্মীরও আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। তাই সমৃদ্ধির দেবীর কৃপা চাইলে বাড়িতে কচ্ছপের মূর্তি রাখা জরুরি। ক্রিস্টালের তৈরি পিরামিড বাড়িতে রাখলে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূর হয়। বিশেষ করে ক্রিস্টালের পিরামিডের শুভ প্রভাবে নতুন বাড়ি তৈরির স্বপ্ন পূরণ হয় বলে জানাচ্ছেন বাস্তু বিশেষজ্ঞরা। বড় বড় ব্যবসায়ীদের বাড়ি ও অফিসে গণেশের মূর্তি অবশ্যই থাকে। কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশ ঠাকুরের নাম নিতে হয়। বাড়িতে গণেশের মূর্তি রাখা উন্নতির সূচক।